এফআর টাওয়ারে অনেক মূল্যবান সম্পদ আছে, ফায়ার সার্ভিস। রাজধানীর বনানীতে অগ্নিকাণ্ডের শিকার এফআর টাওয়ারের ভেতরে অনেক মূল্যবান সম্পদ রয়েছে বলে জানিয়েছে fire service and civil defence কর্তৃপক্ষ। এই সম্পদগুলো দ্রুত উদ্ধার করা হবে বলেও জানানো হয়। আজ শুক্রবার সকালে ফায়ার সার্ভিসের ৯টি টিম পুরো ভবন তল্লাশি করে। তল্লাশি শেষে সকাল 10টায় ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ইনচার্জ শাহজাহান শিকদার এনটিভি অনলাইনকে এই তথ্য নিশ্চিত করেন। শাহজাহান শিকদার এনটিভি অনলাইনকে জানান, ভবনের ভেতরের প্রতিটি ফ্লোরে আমাদের ফায়ার সার্ভিসের ৯টি টিম ঘুরে ঘুরে দেখেছে, কোথায় কি সম্পদ আছে তাও দেখেছে। আমরা অনুসন্ধান করে দেখেছি ভবনের ভেতরে প্রচুর মূল্যবান সম্পদ রয়েছে। এখানে মানি এক্সচেঞ্জের অফিস আছে, সেখানে আমরা ডলারের বান্ডিল পেয়েছি, রিয়ালের বান্ডিল পেয়েছি, সেখানে আরো অনেক বিদেশি অর্থ থাকতে পারে। এছাড়া এখনো সেখানে বহু কম্পিউটার চালু অবস্থায় রয়েছে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ইনচার্জ আরও জানান, অনেক দামি দামি সম্পদ আছে ভবনের ভেতরে। সেখানে অনেক অফিস ছিল, সেসব অফিসের ভেতরে যা যা ছিল সবই আমরা দেখে শনাক্ত করেছি। যেটি যে অবস্থায় ছিল সেটি সে অবস্থায় আছে। এ বিষয়গুলো আমরা ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গুলশান বিভাগের উপকমিশনার ডিসি মোস্তাক আহমেদকে জানিয়েছি। ডিসি সহ ভবনের মালিক অথবা এখানে ব্যবসা প্রতিষ্ঠান ছিল এমন লোকদের সঙ্গে নিয়ে আমরা আবার ভবনে ঢুকব, তখন সব সম্পদই আমাদের জিম্মায় নেওয়া হবে। গতকাল দুপুরে বনানীর ২২ তলা ভবনটিতে আগুন লাগে। আগুনের ঘটনায় আটকা পড়েন অনেকে। আগুন নিয়ন্ত্রণ ও আটকা পড়াদের উদ্ধারে কাজ করেন ফায়ার সার্ভিস, সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভবনের ৮ ও ৯ তলা থেকে আগুনের সূত্রপাত। এরপরই একের পর লাশ বের করে আনা হয়। রাতে পুলিশের পক্ষ থেকে ২৫ জন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে ১৯ জনের লাশ উদ্ধারের কথা গণমাধ্যমে জানানো হয়। পরে আজ সকালে ২৫ জনের লাশের তথ্য নিশ্চিত হওয়া যায়। সকালে ডিএমপির গুলশান জোনের উপকমিশনার ডিসি মোস্তাক আহমেদ আজ সকালে এফআর টাওয়ারের সামনে এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, এখন পর্যন্ত এ ঘটনায় ২৫ জনের লাশ উদ্ধার করা হয়েছে। সবার লাশ শনাক্ত করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে ২৪ জনের লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। বাকি একজনের লাশ ঢাকা মেডিকেলে আছে, তাকেও শনাক্ত করা হয়েছে, সেটিও হস্তান্তর করা হবে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।